মুসলিম উম্মার কাছে পবিত্র নগরী মক্কা এবং মদিনার পরে তৃতীয় পবিত্র ও ভালোবাসার স্থান শামদেশ। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে শামদেশকে কেন্দ্র করে। কুরআন সুন্নায় বর্ণিত তৎকালীন সময়ে শামদেশ বলতে বর্তমান সময়ে সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডকে বোঝানো হতো। এই শামদেশকে কেন্দ্র করে যতগুলি তথ্য হাদিসে বিখ্যাত গ্রন্থগুলোতে পাওয়া যায়, সেই শামদেশের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে অনেক বিস্তৃত এবং বড় ছিল। কুরআন সুন্নায় বর্ণিত সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের সমন্বয় ছিল বিশ্বনবী সময়ের শামদেশ। অবশ্য সে সময়ে শামদেশের সবচেয়ে বড় এবং বর্তমান সময়ে সিরিয়া হওয়ার কারণেই সিরিয়াকে শাম বলা হয়। শামদেশের অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যুগে যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে যত নবী রসুল সারা দুনিয়ায় এসেছিলেন, অধিকাংশ নবী রসুল এসেছেন এ শামদেশে। আবার এ শামদেশ বা অঞ্চলে হবে কিয়ামতের ময়দান। কিয়ামতের দিন সব মানুষ এখানেই সমবেত হতে থাকবে। শামদেশ সম্পর্কে বিশ্বনবীর ভবিষ্যৎবাণী এই শামদেশের তথা সিরিয়া, জর্ডান, লেবানন ও ফিলিস্তিন অঞ্চল সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ মন্তব্য ও বক্তব্য রয়েছে। এর মধ্যে বিশেষ কিছু তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, আমার উম্মতের মধ্যে একদল সবসময় হকের উপর বিজয়ী থাকবে, হাদিসে এসেছে। হযরত মুগিরা ইবনে শোবাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত আসা পর্যন্ত আমাদের উম্মতের একদল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে, আর তারা হলেন বিজয়ী। বুখারী। অন্য বর্ণনায় এসেছে, এ উম্মতের কার্যকলাপ কিয়ামত অবধি কিংবা বলেছিলেন, মহান আল্লাহ তাআলা হুকুম আসা পর্যন্ত সত্যের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে। অর্থাৎ আমার উম্মতের মধ্যে একদল বা বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে, তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে, আর তারা সত্যের পক্ষে সংগ্রামকে কিয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে। এই সংগ্রামী মানুষকে যারা ক্ষতি করতে চায়, কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনায় সিরিয়া ও ইয়ামেনের সম্পর্কে হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা ওয়া ফি ইয়ামিনা, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের শাম এবং ইয়েমেনের বরকত দান করুন। এ দোয়া শুনে উপস্থিতি ব্যক্তিরা বলেন, হে আল্লাহর রসুল, আমাদের নজদেও বরকত দান করুন, আপনি এ দোয়া করুন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা না শুনে আবারও শাম এবং ইয়ামেনের জন্য বরকতের দোয়া করলেন। এভাবে তৃতীয়বারও লোকেরা নজদের জন্য দোয়া করতে বললেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ও দ্বিতীয়বারের মতো একই দোয়া করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হাওলা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, যখন তুমি দেখবে খেলাফত কোনো পবিত্র ভূমিতে অবতরণ করেছে বা প্রতিষ্ঠিত হয়েছে, তখন তুমি মনে করবে যে কিয়ামত সন্নিকটে এসেছে। আবু দাউদ ও মুসনাদে আহমদ এ হাদিসে উল্লেখিত পবিত্র ভূমির সম্পর্কে হাদিস বিশারদগণ বলেছেন, এ পবিত্র ভূমি বলতে শাম অঞ্চল বা সিরিয়া। উল্লেখিত হাদিসের পর্যালোচনা করলে তা প্রমাণিত হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়াকে মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড হিসেবে অবহিত করেছেন বা মন্তব্য করেছেন। তিরমিজি।
অর্থাৎ শামের লোকেরা যখন খারাপ হয়ে যাবে, মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়া বা শামের লোকদের আক্রমণ করবে, তখন তোমরা ধরে নেবে পৃথিবীর কোনো অঞ্চল বা ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই। অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়া বা শাম অঞ্চলে মানুষের মধ্যে যখন পচন ধরবে, তখন পুরো দেহে তথা গোটা মুসলিম বিশ্বের পচন ধরে গেছে বলে মেনে নিতে হবে। এ হাদিসেও সিরিয়া বা শাম দেশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মার অপরাগ অবস্থানকে ক্ষমা করুন। শামদেশ তথা নির্যাতিত জনপদ সিরিয়া, ফিলিস্তিন সহ সব মুসলিম অঞ্চলগুলোকে হেফাজত করুন। সব অপরাগতার কারণে আল্লাহর আযাব ও গজব থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন। আমিন।